কল্পনা করুন তো, চারপাশে শুধু সবুজ, নদীর বুকে শান্ত ঢেউ আর বাতাসে সুন্দরবনের নীরবতা। আর এই অভিজ্ঞতা শুরু হতে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা থেকে।
সাথে
আরো থাকছে তিন বেলা খাওয়া দাওয়া, মোংলা পোর্ট থেকে আসা যাওয়া থেকে শুরু করে সুন্দরবনের গহীনে ক্যানেল ক্রুজিং দিয়ে আরো অনেক মজার জিনিস।
তো
এমন একটি ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা আপনাদের সাথে এই ভ্লগে শেয়ার করব ফুল ডিটেলসে, তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখতে থাকুন।
সো
ফার্স্টেই আমরা চলে যাই খুলনা থেকে মোংলা পোর্টের উদ্দেশ্যে, আর ওইখান থেকে তাদের বোট আমাদের রিসিভ করে।
অ্যান্ড
ওই বোটে করে চারিপাশে সুন্দরবনের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম Aronnochaya Eco Resort. তাদের রিসোর্টটা কিন্তু ছিল অনেক বেশি ইকো ফ্রেন্ডলি, আর যাওয়ার সাথে সাথেই তারা আমাদের welcome drink দিয়ে রিসিভ করে।
বাই the
তবে আমরা নিয়েছিলাম তাদের এসি ভিআইপি কটেজ, যেটার প্রাইস ছিল পার পার্সন পাঁচ হাজার টাকা করে, কিন্তু যেহেতু আমরা চারজন ছিলাম সেহেতু আমাদের কস্টিং পড়েছিল মাত্র চার হাজার টাকা করে।
করে
যদি আপনারা কাপল যেতে চান তাহলে এই রুমের কস্টিং আপনাদের জন্য পাঁচ হাজার টাকা করেই পড়বে।
তো
যাই হোক, কটেজটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এই জায়গা থেকে সামনে সুন্দরবনের ভিউটা এত বেশি সুন্দর ছিল, আসলেই আমি আপনাদের না দেখলে বোঝাইতে পারবো না।
না
এখানে কিন্তু আপনারা দুই হাজার টাকা থেকেও স্টে করতে পারবেন, কিন্তু সেটা হলো এই পট হাউস গুলোতে।
তে
যাই হোক, দেন আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল আর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে।
আনতে
ছিল একদম বাঙালিয়ানা একটা ভাইব, যেটা আমার কাছে সব থেকে বেশি পছন্দের।
কারণ
তাদের লাঞ্চের আইটেম গুলোর মধ্যে ছিল ভর্তা, ভাত, ডাল, মাছ ভাজি এবং মুরগির গোশ।
যেটা
আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে।
যাই হোক,
দেন লাঞ্চ শেষ করে আমরা চলে যাই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা নিতে, ক্যানেল ক্রুজিং। এখানে আপনি একদম সুন্দরবনের গহীনে যেতে পারবেন সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য।
যেখানে তো এই
সৌন্দর্য উপভোগ করার থেকে আমার কাছে বিষয়টা আসলে ভয়ঙ্কর ছিল।
কারণ
আমি কিন্তু অনেক বেশি ভীত। আর এখানে আমরা বাঘ না দেখতে পেলেও আমরা কিন্তু এখানে সাপ দেখতে পেয়েছিলাম।
তো দেন
ক্যানেল ক্রুজিং করে যান হাতে ফেরত নিয়ে আসার পর আমাদের কিছু ফ্রুটস দেওয়া হয়েছিল, যেটা দেখে আমার একটা বালি টাইপ ফিল আসতেছিল।
আমরা গিয়েছিলাম
ছিলাম ডে লং ট্যুরে, আর এই সব কিছু ওই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল। দেন সন্ধ্যা নামার আগ মুহূর্তে আমরা সবাই মিলে গল্প করতে করতে সুন্দরবনের সৌন্দর্যটা উপভোগ করছিলাম।
কিন্তু
তো তাদের রাতের ভিউটা কিন্তু আরো বেশি সুন্দর ছিল, আর তারা আমাদের জন্য ব্যবস্থা করেছিল বারবিকিউর।
রাতের
ডিনারে আমাদের জন্য ছিল চিকেন বারবিকিউ, পরোটা এবং ডাল, আর প্রত্যেকটা খাবার আমার কাছে খুব ভালো লেগেছে।
দেন
আমরা সকালে মজাদার একটি খিচুড়ি দিয়ে নাস্তা করে আমাদের খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
বাই
তবে আমার Aronnochaya Eco Resort-এর একদিনের ডে লং ট্যুর অনেক বেশি ভালো লেগেছে।
আমি
চেষ্টা করেছি আমার ট্যুরের প্রত্যেকটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা, বাকি ডিটেলস গুলো আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব।
So.
That is for today. আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে ফলো করতে ভুলবেন না, অ্যান্ড thanks for watching.